সবাইকে স্বাগতম। তুমি যদি জীবনকে সহজভাবে বুঝতে চাও, নিজের সিদ্ধান্তগুলো আরও পরিষ্কারভাবে নিতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজ আমরা আলোচনা করব জীবনের কিছু কঠিন সত্য নিয়ে, যা প্রথমে শুনতে কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু এগুলো মেনে নিতে পারলে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে আর তুমি সঠিক সিদ্ধান্ত নিতে শিখবে। কঠিন সত্য ১, সবাই তোমার প্রতি এতটা গুরুত্ব দেয় না। আমরা ভাবি সবাই আমাদের নিয়ে ভাবে, বিচার করে, কিন্তু সত্য হলো প্রত্যেক মানুষ নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল, তোমার ব্যর্থতা তাদের মাথা ব্যথার বিষয় না। এই সত্য মেনে নিলে তুমি অন্যের ভয়ে সিদ্ধান্ত না নিয়ে নিজের ভালোর জন্য সিদ্ধান্ত নিতে পারবে। কঠিন সত্য ২, সময় কারো জন্য থেমে থাকে না। তুমি খুশি হও বা দুঃখ পাও, সময় কিন্তু নির্দয়ভাবে এগিয়ে যায়। তাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। সময় নষ্ট মানেই সুযোগ হারানো। কঠিন সত্য ৩, ব্যর্থতা জীবনের শিক্ষক। ব্যর্থতা না হলে সফলতার মানে বোঝা যায় না। প্রত্যেক বড় সফল মানুষ একাধিকবার ব্যর্থ হয়েছে। তাই ব্যর্থতা এড়িয়ে নয়, ব্যর্থতা থেকে শিখে এগিয়ে যাও। কঠিন সত্য ৪, সবাই তোমাকে বুঝবে না। তোমার চিন্তা, তোমার স্বপ্ন সবাই বোঝার জন্য তৈরি হয়নি। তাই সিদ্ধান্ত নাও নিজের মনের কথা শুনে। অন্যদের মতামত শোনো, কিন্তু অন্ধভাবে মানবে না। কঠিন সত্য ৫, সম্পর্ক সবসময় চিরস্থায়ী নয়। সব মানুষ তোমার জীবনে চিরকাল থাকবে না। কারোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে সম্পর্ক সময়ের সাথে বদলে যায়। তাই সম্পর্ক হারালে ভেঙে পড়ো না, বরং যাদের সাথে আছো তাদের মূল্য দাও। কঠিন সত্য ৬, টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু সব কিছু নয়। টাকা ছাড়া চলা সম্ভব নয়, কিন্তু কেবল টাকা জীবনের সুখ আনে না। টাকা তোমাকে স্বস্তি দেবে, কিন্তু শান্তি আনবে না। তাই টাকা উপার্জন করো, কিন্তু তার দাস হয়েও না। কঠিন সত্য ৭, স্বাস্থ্য ছাড়া কিছুই টেকে না। তুমি যত সফলই হও, স্বাস্থ্য যদি না থাকে তবে সব কিছু অর্থহীন। তাই সিদ্ধান্ত নাও, প্রতিদিন শরীরের জন্য সময় দেবে। কঠিন সত্য ৮, পরিবর্তন অনিবার্য। পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। পরিবর্তনকে ভয় না করে তাকে গ্রহণ করো। নতুন পরিস্থিতি মেনে নিলে তোমার সিদ্ধান্তগুলো শক্তিশালী হবে। কঠিন সত্য ৯, সবাই তোমার মতো ভাবে না। আমরা চাই সবাই আমাদের দৃষ্টিভঙ্গি বুঝুক, কিন্তু সেটা অসম্ভব। তাই মতের অমিলকে স্বাভাবিকভাবে নাও আর ঝগড়া না করে শান্তভাবে সিদ্ধান্ত নাও।
কঠিন সত্য 10, মৃত্যুই জীবনের চূড়ান্ত সত্য। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তাই ছোটোখাটো সমস্যায় ডুবে থেকো না, বরং জীবনটা অর্থপূর্ণ করো। এমন সিদ্ধান্ত নাও যা তোমাকে গর্বিত করবে আর অন্যদের উপকারে আসবে। বন্ধুরা, জীবনের এই কঠিন সত্যগুলো হয়তো প্রথমে শুনতে ভারী মনে হলো, কিন্তু এগুলো মেনে নিতে শিখলে তোমার সিদ্ধান্তগুলো অনেক পরিষ্কার হবে। মনে রেখো, জীবনকে সহজ করার আসল উপায় হলো সত্যকে অস্বীকার না করে তাকে গ্রহণ করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা তোমাদের জন্য এমন আরও অনেক বাস্তবমুখী ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।